আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা চাইলে কোয়েল পাখি পুষতে পারেন। এটি পোষা অনেক লাভজনক, বারো মাস ডিম দিয়ে থাকে। আপনারা ট্রাই করতে।
এক এইটাই আমি পাঁচ দিনে আপনি অনেক লস খাবেন।
এইটা হলো বড় কথা। হ্যাঁ, পাঁচ দিনে যে খাবার দাবার খাবে ওই খাবারটা লস।
হ্যাঁ,
এখানে ষোলোশো পাখি আছে, এরা আর এক থেকে দেড় মাস পরেই ডিম দিতে শুরু করবে। এখানে ষোলোশোর মধ্যে সম্ভবত আটশো কি নয়শো মহিলা পাখি আছে, যারা এক থেকে দেড় মাস পরেই ডিম দেবে।
বাইরে
ওই তো বলে যে ভাই লগে বাইরে থাকতো।
আর আমি তো ধরেন এই ক্ষেত্রে আমি আর উপরে যাওয়ার চিন্তা ভাবনা করছি, আমি লিয়ারে ফার্ম করব। অনেক রিস্ক কিনে নিয়ে এসেছি, বুঝছেন?
মানে পাঁচশো মুরগি যদি আমি আনি আপনার ওই ওখান তো ছাউনি, নাহলে তো আমার তো আগে শেয়ার বিষয় নিয়ে এসে তো আমি
ওই দিকে ধরেন আপনি প্রথমে একটা মাটিতে দিল বয়স নিয়ে বয়স।
পাঁচশো পাঁচশো মুরগি ভ্যাকসিন ভ্যাকসিন ধরেন আপনার কাছে আপনি যখন দিলেন, আপনার কাছে জানি শুনে আমি দিলাম, এরকম কি হবে? নাহলে আমি কাজ করতে যদি আপনি।